ওমানে দিন দিন বাংলাদেশিদের সংখ্যা কমেই যাচ্ছে, সুযোগ নিচ্ছে অন্যান্য দেশের নাগরিকরা। ওমানে এক ধাক্কায় প্রায় 35,000 বাংলাদেশি প্রবাসী কমে গেছে। ওমানের জাতীয় পরিসংখ্যান বিভাগের তথ্যমতে 2023 সালের শেষে দেশটিতে বাংলাদেশিদের সংখ্যা ছিল 7,19,111 জন, যা চলতি বছরের মে মাসের পরে কমে দাঁড়িয়েছে 6,84,108 জনে। অর্থাৎ ভিসা বন্ধের প্রথম 2 মাস বাদ দিয়েও ওমানে বাংলাদেশি কমেছে 35,000, যা বাংলাদেশিদের উপর ওমানের ভিসা নিষেধাজ্ঞাই এর প্রধান কারণ বলেই মনে করা হচ্ছে। এদিকে বাংলাদেশি কমলেও ওমানে অন্যান্য জাতীয়তার প্রবাসীর সংখ্যা লাফিয়ে বাড়তেছে। চলতি বছরের মে পর্যন্ত ওমানে মায়ানমারের নাগরিক 102% বেড়ে হয়েছে 29,000-এর ভিতরে। বেড়েছে পাকিস্তানি, মিশরীয় এবং তানজানিয়ার মানুষের সংখ্যাও বেশি বেড়েছে। অবশ্য নেপাল এবং ভারতীয় প্রবাসীদের সংখ্যা কিছুটা হ্রাস পেয়েছে। অবশ্য এখন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশিদের উপর আরোপিত ভিসা নিষেধাজ্ঞা থেকে কিছু নির্দিষ্ট শ্রেণী অব্যাহতি দিয়েছে Oman সরকার। সিদ্ধান্ত অনুযায়ী ফ্যামিলি ভিসা এবং উপসাগরীয় অঞ্চলের দেশগুলোর বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভ্রমণ ভিসা নিষেধাজ্ঞার বাইরে থাকবে। নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে, যারা চিকিৎসক ভিসায় আসবেন তারা আসতে পারবেন। প্রকৌশলী, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক এবং বিনিয়োগকারীদের ভিসার উপর থেকেও নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ এই সমস্ত ক্যাটাগরির লোকগুলো ওমানে অফিসিয়ালভাবে আসতে পারবে এবং যারা অফিসিয়াল ভিসা এবং আর্থিক ক্ষমতা সম্পূর্ণ পর্যটকদের ভিসাও নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।